কল্পনা করুন, রাতের অন্ধকারের বুক চিরে উড়ে যাচ্ছে এক শিকারী। কোনো শব্দ নেই, নেই কোনো চিহ্ন। দেখতে যেন ভবিষ্যতের কোনো মহাকাশ যান যা ভুল করে পৃথিবীতে চলে এসেছে। কালো তীক্ষ্ণ কোণায় ভরা এক ভূতের ছায়া। এটাই হলো F-117 Nighthawk, পৃথিবীর প্রথম অপারেশনাল অদৃশ্য যুদ্ধ বিমান। স্নায়ুযুদ্ধের সেই উত্তাল সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র এই বিমানটি তৈরি করেছিল। তাদের উদ্দেশ্য ছিল একটাই, এমন এক অস্ত্র তৈরি করা যা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের দুর্ভেদ্য এয়ার ডিফেন্স ভেদ করে গভীরে আঘাত হানতে পারবে, তাও আবার কারো নজরে না এসেই। এই বিমানটিকে যখন বানানো হয়েছিল তখন সারা পৃথিবী চমকে গিয়েছিল, কারণ বলা হতো এটা রাডারের চোখে পুরোপুরি অদৃশ্য, একটা মায়া, একটা জাদুর মতো।
Well, it's kind of a myth that it was completely invisible. What it did is it directed
আপনি নিশ্চয়ই ভাবছেন অদৃশ্য মানে গায়েব হয়ে যাওয়া, রাডারের স্ক্রিন থেকে একেবারে ভ্যানিশ, সিম্পল ব্যাপার। কিন্তু যদি বলি এই বিমানটা আসলে একটুও অদৃশ্য নয়, এমনকি রাডারেও একে পুরোপুরি অদৃশ্য করা যায় না। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? আসলে এই বিমানের অদৃশ্য থাকার ক্ষমতা কোনো জাদুতে লুকিয়ে নেই। এর আসল রহস্য লুকিয়ে আছে এর অদ্ভুত আজব ডিজাইনের ভেতরে, আর সেখানে কাজ করছে মাথা ঘুরিয়ে দেওয়ার পদার্থবিজ্ঞান, যা আপনার ধারণাই পাল্টে দেবে। তো চলুন ডুব দেওয়া যাক এই অবিশ্বাস্য প্রযুক্তির গভীরে, যেখানে লুকিয়ে আছে কৌশল আর ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ খেল। ভেবে দেখুন, স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন তাদের আকাশে রাডার আর মিসাইলের এক দুর্ভেদ্য জাল দিয়ে ঘিরে রেখেছিল। সাধারণ বোমারু বিমান সেই জাল ভেদ করার আগেই ধ্বংস হয়ে যেত। মার্কিন ইঞ্জিনিয়ারদের সামনে একটাই প্রশ্ন ছিল, কিভাবে এই রাডারের চোখে ফাঁকি দিয়ে শত্রুর গভীরে থাকা নির্দিষ্ট লক্ষ্যে নিখুঁতভাবে আঘাত হানা যায়। এই অসম্ভবকে সম্ভব করার জন্যই জন্ম হয়েছিল অদৃশ্য প্রযুক্তির। আর অদৃশ্য প্রযুক্তির মূল লড়াইটা হলো এক ভয়ঙ্কর অথচ অদৃশ্য শত্রু রেডিও ওয়েভের বিরুদ্ধে। রাডার ঠিক এইভাবেই কাজ করে। সে চারিদিকে রেডিও ওয়েভ ছড়িয়ে দেয়, অনেকটা একটা টর্চ লাইটের মতো, যা অন্ধকারে আলো ফেলে। যখন সেই ওয়েভ কোনো প্লেনে ধাক্কা খেয়ে ফিরে আসে, তখন রাডার বুঝে যায় সেখানে কিছু একটা আছে। একটা সাধারণ যাত্রীবাহী বিমানের গোলগাল শরীরটা হলো রেডিও ওয়েভের জন্য একটা পারফেক্ট আয়না, একটা ধাক্কা খেয়ে সোজাসুজি ফিরে আসে। আর এখানেই F-117 এর আসল কারসাজি। এর ডিজাইনাররা একটা জিনিয়াস বুদ্ধি বের করলেন। তারা ভাবলেন, কি হবে যদি আমরা ওয়েবটাকেই ফেরতই আসতে না দেই? এর জন্য তারা দুটো মূল অস্ত্র ব্যবহার করলেন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এর শরীর। এই যে অদ্ভুত কোণাকৃতির ডিজাইন দেখছেন, এটা কোনো শখের বশে করা হয়নি। এর প্রত্যেকটা কোণ, প্রত্যেকটা খাঁজ ডিজাইন করা হয়েছে একটাই কাজ করার জন্য, রাডারের ওয়েবকে অন্যদিকে প্রতিফলিত করে দেওয়া। ব্যাপারটা অনেকটা ডিস্কো বলের মতো। একটা সমান আয়না আলো ফেললে সেটা সোজা আপনার চোখে ফিরে আসবে, কিন্তু একটা ডিস্কো বলে আলো ফেললে সেটা হাজার দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, সরাসরি আপনার চোখে প্রায় আসে না। F-117-এর শরীরটা ঠিক সেই কাজটাই করে। রাডারের ওয়েব যখন এর গায়ে ধাক্কা খায়, তখন এর খাঁজ কাটা শরীর ওয়েবগুলোকে শত্রুর রাডারের দিকে ফেরত না পাঠিয়ে মহাশূন্যে বা মাটির দিকে ছুঁড়ে ফেলে দেয়। রাডার তখন ভাবে সামনে কিছুই নেই, ফাঁকা। কিন্তু ভাবছেন এখানেই শেষ? না, গল্পের আসল চমক তো এখনো বাকি। কিছু ওয়েব তো ফেরত আসতেও পারে, তার কি হবে? এখানেই আসে দ্বিতীয় অস্ত্র, এর কালো রং। এটা কিন্তু সাধারণ কোনো রং নয়। প্রযুক্তিগত ভাষায় একে বলা হয় রেডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল। এই রঙের ভেতরে লক্ষ লক্ষ ক্ষুদ্র কণা আছে যা রেডিও ওয়েভকে শুষে নেয়, একদম একটা স্পঞ্জের মতো। যখন কোনো রেডিও ওয়েভের গায়ে পড়ে, এই রং ওয়েভের শক্তিকে শুষে নিয়ে সেটাকে তাপ শক্তিতে পরিণত করে, যা বাতাসে মিলিয়ে যায়। ফলে যা একটু ওয়েভ ফেরত আসার কথা ছিল সেটাও দুর্বল হয়ে যায়। এবার প্রস্তুত হন চমকে যাওয়ার জন্য। একটা সাধারণ বোমারু বিমানের রাডার ক্রস সেকশন, মানে রাডার তাকে যতটা বড় দেখায় সেটা প্রায় একটা ট্রাকের সমান। আর F-117 এর রাডার ক্রস সেকশন কতটা বড় জানেন? একটা মার্বেলের সমান। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা বিশাল ফাইটার জেটকে রাডার দেখছে একটা ছোট্ট মার্বেল হিসেবে। কিন্তু এই অদৃশ্য হওয়ার চেষ্টার মধ্যে আরও একটা বড় চ্যালেঞ্জ লুকিয়েছিল। একটা যুদ্ধ বিমান তো শুধু উড়ে বেড়ানোর জন্য নয়, তার আসল কাজ হলো অস্ত্র বহন করা এবং লক্ষ্যে আঘাত হানা। তাহলে অস্ত্রগুলো থাকবে কোথায়? একটা সাধারণ ফাইটার জেটের মতো এর ডানার নিচে বোমা বা মিসাইল ঝোলানো হলে তো সব পরিকল্পনাই ভেস্তে যাবে। ওই বোমা বা মিসাইলগুলো তো রাডারের বিশাল সংকেত পাঠাবে, যা এই বিমানের অদৃশ্য পরিচয়কে মুহূর্তেই ফাঁস করে দেবে। এই সমস্যার সমাধানটিও ছিল বিমানের পেটের ভিতরেই লুকানো। F-117-এর পেটের নিচে ছিল এক বিশাল গোপন প্রকোষ্ঠ, এর অভ্যন্তরীণ অস্ত্র প্রকোষ্ঠ। লক্ষ্যের কাছাকাছি আসার পর শুরু হতো এক শ্বাসরুদ্ধকর নাটক। পাইলট ট্রিগার চাপতেই কয়েক মুহূর্তের মধ্যেই পেটের দরজা খুলত। সাথে সাথেই একটা বিশেষ যান্ত্রিক বাহু বোমাকে বিমানের শরীর থেকে নিচে নামিয়ে আনত।
এবং মুক্তি দিত। পর মুহূর্তেই দরজা আবার বিদ্যুৎ গতিতে বন্ধ হয়ে যেত। এই পুরো প্রক্রিয়াটি এতটাই দ্রুত ঘটত যে শত্রুর রাডার কিছু বুঝে ওঠার আগেই F-117 আবার তার অদৃশ্য বর্মে ফিরে যেত। এরপর দ্বিতীয় লক্ষ্যের দিকে এগিয়ে গিয়ে ঠিক একইভাবে নিখুঁত নিশানায় আঘাত হানত সে। এভাবেই F-117 শুধু একটি অদৃশ্য বিমান ছিল না, এটি ছিল আকাশ থেকে নেমে আসা এক নিঃশব্দ ঘাতক, যে তার শিকারকে কিছু বুঝে ওঠার সুযোগ না দিয়েই পরপর দুটি নিখুঁত আঘাত হেনে আবার অন্ধকারে অতলে মিলিয়ে যেত। তো বিমান এখন প্রায় অদৃশ্য, কিন্তু এবার তো উড়তে হবে। আর এখানেই আসল সমস্যা। এই যে ডিজাইনটা রাডারকে ফাঁকি দেওয়ার জন্য বানানো হয়েছে, এটা উড়বার জন্য মানে অ্যারোডাইনামিক্সের জন্য এক দুঃস্বপ্ন। এই বিমানটা বাতাসে স্থির থাকতে পারে না, এটাকে ওড়ানো প্রায় অসম্ভব। তাহলে এটা ওড়ে কিভাবে? এখানে আসল ম্যাজিক দেখায় কম্পিউটার। F-117কে বলা হয় ফ্লাই বাই ওয়্যার বিমান। এর মানে হলো পাইলট যখন কন্ট্রোল স্টিক নাড়ায়, সেটা সরাসরি বিমানের পাখা কন্ট্রোল করে না, সেটা কম্পিউটারে সিগন্যাল পাঠায়। আর সেই কম্পিউটার সেকেন্ডে হাজারবার নির্ভুল ও গভীর গণনা করে বিমানের ভারসাম্য রক্ষা করে। অনেকটা একজন সার্কাসের খেলোয়াড়ের মতো, যে একটা বলের উপর দাঁড়িয়ে ক্রমাগত নিজের ব্যালেন্স ঠিক রাখে। কম্পিউটার ছাড়া এই বিমান এক মুহূর্ত উড়তে পারবে না। তো পরের বার যখন কোনো অদৃশ্য যুদ্ধ বিমানের ছবি দেখবেন, বুঝবেন এটা কোনো অদৃশ্য হওয়ার জাদু নয়, বরং একে ধরে রেখেছে জ্যামিতির নিখুঁত কোণ, তরঙ্গ শুষে নেওয়ার পদার্থ বিজ্ঞান আর অবিশ্বাস্য দ্রুত গতির কম্পিউটার, যা একসময় যুদ্ধের প্রয়োজন থেকে জন্ম নিলেও আজও আমাদের অবাক করে চলেছে। হ্যাঁ, এটাই হলো বিজ্ঞান আর প্রকৌশলীর এক নিখুঁত মেলবন্ধন।